তুমি পাশে নেই বলেই তোমার দেওয়া দুঃখগুলো কথা হয়ে শব্দে গেঁথে রাখি অবলীলায় মনের কার্নিশে। ঝুলে থাকা মাধবীলতার মতো তুমি চলে গেছো বলেই স্মৃতির ঘরে বন্দি হয়ে কবিতার সাথে বসবাস আমার দিন রাত্রি। ভালো থাকার অভিনয়ে আজ বিজয়ী অভিনেত্রী আমি। মুখোশ পরে দিব্যি চলছে জীবনের গল্প। সময় পেলে দেখে যেও তোমাকে ছাড়া ভালো আছি। তোমার পদচিহ্ন মুছে ফেলতে রেখেছি জীবন বাজি। তাই তো কথার মালায় গাঁথতে তোমায় শত শত কবিতা লিখি। অদৃশ্য ডায়েরির পাতা জুড়ে তোমার রেখে যাওয়া ছবি। হৃদয়ে আজ ভালোবাসা নয়, আছে অজস্র কাঁটার বর্মবিধে। তাই তো দুঃখের সাথে সন্ধি করে তোমার স্মৃতি রোমন্থন করি।